আহসান আবির ফারাবি আপনি লিখেছেন, আমি ফুল প্যান্ট সবসময় পায়ের টাকনুর উপরে পরি, কিন্তু কোমরে নাভির উপরে পরা সম্ভব হচ্ছে না, আমার কি এজন্য ফরজ তরক হচ্ছে? আপনি ফুল প্যান্ট যখন পরেন, টাকনুর উপরে যেহেতু পরেন, কোমরের নাভির উপরে পরাটা আপনার জন্য আবশ্যক নয়। নাভির নিচে পড়লেও কোনো অসুবিধা নেই যদি তার উপর দিয়ে আপনার শার্ট বা পাঞ্জাবি, গেঞ্জি ইত্যাদি থাকে। অর্থাৎ আপনার ওই অংশটা যাতে কোমরের অংশটা নাভির নিচের অংশ যেন প্রদর্শিত না হয়, এ বিষয়টা হলো মুখ্য। যেটা যদি সেটা প্রদর্শিত না হয়, যে কোনোভাবে সেটা ঢেকে আছে, প্যান্ট দিয়ে হোক আর জামা দিয়ে হোক, তাতে আপনি দায়মুক্ত হচ্ছেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমডি দেলোয়ার হোসেন লিখেছেন, পেশা আমি একজন অণুজীববিদ। কাজের অংশ হিসেবে বিভিন্ন জিনিসকে জীবাণুমুক্ত করতে কিছু জিনিস সরাসরি আগুনে পোড়ানো হয়, এতে খালি চোখে দেখা যায় না এমন অনেক জীবকে সরাসরি আগুনে পুড়িয়ে মারা হয়। ইসলামী শরীয়ত অনুযায়ী এটা জায়েজ হবে কি? দেখুন, এভাবে এ ব্যাপারে মৌলিক তো হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাইন্নাহু লা ইউআযযিবু বিন-নার ইল্লা রাব্বুন নার, আগুন দিয়ে শাস্তি দিবেন শুধুমাত্র আগুনের সৃষ্টিকর্তা, এটা হলো শাস্তির কথা। আর কোনো প্রাণীকে আগুন দিয়ে হত্যা করার পরে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। সাহাবা একরামের কেউ কেউ আপনার পিপীলিকা যেটা উপদ্রব করছিল, ডিস্টার্ব করছিল, ক্ষতি করছিল, তা আগুনে পুড়িয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এই কথা বলেছেন। এই জন্য কোনো প্রাণীকে আগুন দিয়ে পুড়ে হত্যা করা এটা জায়েজ নয়। তবে রদ্দুল মুহতার সহ বিভিন্ন ফতোয়ার কিতাব, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহর বিভিন্ন উক্তি, এগুলোর আলোকে একটি কথা একেবারেই পরিষ্কার, তা হলো কোনো প্রাণী এরকম যদি হয় যেমনটি আপনি বলেছেন, এরকম অণুজীব যেগুলো দেখা যায় না এবং আগুন ছাড়া অন্য কোনোভাবে সেগুলো থেকে নিষ্কৃতি পাওয়া যায় না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষ নিজের আত্মরক্ষার জন্য এবং বিপদ থেকে মুক্তির জন্য, ক্ষতিকর বিষয় থেকে বাঁচার জন্য এটি করতে পারেন, সে সুযোগ আছে। তবে বিকল্প কোনো পথ খোলা থাকলে সেই পথেই সেটাকে নিধন করার চেষ্টা করতে হবে। জুমানা ইসলাম আপনি লিখেছেন, আমার ভাইয়ের বয়স যখন দশ বছর তখন মা ওকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করান, কিন্তু ও সমবয়সীদের পাল্লায় পড়ে বারবার মাদ্রাসা থেকে চলে আসে। এখন ওর বয়স পনেরো বছর। আমার মা ওকে হাফেজ বানানোর নিয়ত করেছিলেন, এর ব্যত্যয় হলে কি গুনাহ হবে? বঞ্জুমানা, কেউ যদি তার সন্তানকে হাফেজ বানানোর নিয়ত করেন, আলেম বানানোর নিয়ত করেন, ভালো কোনো নিয়ত তিনি করেন, তো এটা হলো নিয়ত মানে ইচ্ছা করা। কোনো ভালো কাজের ইচ্ছা করেছেন কিন্তু সেটা করা হয়নি, তিনি প্রতিজ্ঞা করেছেন, তার নিয়তের ভিতরে কোনো খাদ ছিল না, এরকম যদি হয় তাহলে সেই নিয়তের ফলে তিনি আল্লাহ তাআলার কাছে আজর পাবেন, বিনিময় পাবেন, সওয়াব পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এর কারণে তিনি গুনাহগার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে আপনার হেফজখানায় ভর্তি করার পর যদি সে দেখা যায় যে হেফজখানায় শ্যুট করছে না, তাহলে তাকে অন্য কোনো প্রতিষ্ঠানে নিয়ে যাওয়া উচিত, অন্য কোনো প্রতিষ্ঠানে তাকে ভর্তি করা উচিত, তার জীবন যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল করা উচিত। অনেক সময় মা বাবা নিয়ত করে সে নিয়ত রক্ষা করার জন্য জোরাজোরি করতে গিয়ে সন্তানকে নষ্ট করে ফেলেন এবং বিপদগামী করে ফেলেন, এটি উচিত নয়। তো মোটা দাগে কথা হলো যে আপনার মায়ের জন্য কোনো গুনাহ হবে না, কারণ তিনি এটা মানত করেছেন। ব্যাপারটা এরকম না, যদি মানত করতেন তাহলে মানত রক্ষা না হলে তিনি এটা কাফারা দিয়ে দিলে তিনি দায়মুক্ত হয়ে যেতেন। এখানে মানত নয়, জাস্ট নিয়ত করেছেন। এই নিয়ত বরং তিনি পূরণ না করতে পারলেও আল্লাহর কাছে সওয়াব পাবেন, যেহেতু তার নিয়তটা নিখাত ছিল, গুনাহগার তিনি হবেন না। মহসিন মিধা মিধিয়া এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ থেকে বলছি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প বার করেছেন, নাম লক্ষ্মী ভাণ্ডার। এই প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছরের সকল ধর্মের মহিলাদের পাঁচশত করে টাকা দিচ্ছে। এ টাকা কি মুসলমানরা নিতে পারবে? ভাই মহসিন, যদি সরকারি ফান্ড এবং কোষাগারের টাকা দেওয়া হয়, সরকারের পক্ষ থেকে ভাতা বা সহযোগিতার অংশ হিসাবে দেওয়া হয়, তাহলে এটি নেওয়াতে কোনো অসুবিধা নেই। নাম লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হয়েছে, এটার ফান্ড কীভাবে আসে, উদ্দেশ্য কী, এ সম্পর্কে যদি আরও বিশদভাবে জানতে পারতাম তাহলে আরও স্পষ্ট করে জিনিসটা বলতে পারতাম। আমি শুধু মৌলিক কথা আপনাকে বলে রাখলাম যে সরকারি ফান্ড যদি হয় তাহলে সে ফান্ডের টাকা থেকে সরকার সহায়তা করলে সে সহায়তা আপনার হিন্দুদেরকেও করা হয়, মুসলমানদেরকেও করা হয়, মুসলমানরা গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে সিদ্দিক মাহাদি আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমি একটি সমাজ কল্যাণ সংস্থায় কাজ করি এবং সেটির জন্য ডোনেশন সংগ্রহ করি, সেখান থেকে কিছু অংশ পারিশ্রমিক হিসাবে পাই। এ পথে ইনকামের টাকা কি আমার জন্য জায়েজ হবে? প্রতিষ্ঠান আপনাকে যদি আপনার পারিশ্রমিক হিসাবে আপনি যে টাকা কালেকশন করছেন সেখান থেকে আপনাকে কোনো একটা অংশ দেয়, ইনশাআল্লাহ এটা আপনার জন্য নাজায়েজ হবে না, যদি সেই কালেকশনটার আপনার কোনো হারাম কাজে জন্য কালেকশন না হয়। বেসিক্যালি যদি সেটা ভালো হয়, চ্যারিটি হয়, সমাজ কল্যাণ সত্যিকার অর্থেই সমাজ কল্যাণ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য উপার্জন হারাম হবে না ইনশাআল্লাহ। এমডি সুমন ইসলাম সুমন লিখেছেন, গাউসিয়া শব্দের অর্থ কি? শব্দটি কোরআন হাদিসে এসেছে কি? কোরআন হাদিসে গাউসিয়া শব্দটি আসেনি, আর গাউসিয়া গাউস থেকে এসেছে। মূলত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আমাদের সমাজে অনেকে গাউসুল আজম বলে থাকেন। গাউস মানে হলো, গাউস বলতে বোঝানো হয়ে থাকে সাহায্যকারী, আল গাউসুল আজম মানে হলো বড় সাহায্যকারী। এটি আব্দুল কাদের জিলানীকে অনেকে বলে থাকেন, যেটি বলাটা অনুচিত, অন্যায়, ইসলামের ঈমান এবং বিশ্বাস আকীদার সঙ্গে যায় না। কারণ সবচেয়ে বড় সাহায্যকারী তো আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি আল্লাহর অনেক নেককার প্রিয় বান্দা হতে পারেন, কিন্তু সবচেয়ে বড় সাহায্যকারী তো দূরের কথা, সাহায্য করার কোনো ক্ষমতাই তিনি স্পেশালি সংরক্ষণ করেন না। কারণ ফালা নাসিরা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কেউ সাহায্যকারী হয় না। কোরআন বিভিন্ন আয়াত এই বিষয়কে স্পষ্ট করেছে। আপনি কোরআন পড়লেই স্পষ্ট হতে পারবেন যে আসলে গাউস এটা কোনো মানুষকে বলা যায় না। তো আমাদের সমাজে অনেক দোকানের নাম, অনেক প্রতিষ্ঠানের নাম, অনেক জায়গার নাম গাউসিয়া রাখা হয়ে থাকে। ওই যে গাউসুল আজমের দিকে সম্বন্ধ করে গাউসিয়া মানে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ইয়ে নামের দোকান বা এই জাত। তো সেক্ষেত্রে ওনার নামে যদি হতো আব্দুল কাদের জিলানী স্টোর তাও চলতো, কিন্তু গাউসিয়া এই নামটা আসলে ওই গাউসুল আজমের দিকে সম্বন্ধ করে তাকে মিন করে করা হয়, সেই জন্য এই নামটা একটা ভুল নাম আসলে। জাহিদ হোসেন মিলন লিখেছেন, আমার বয়স প্রায় তিরিশ বছর, আমি এখনও অবিবাহিত, কারণ আমি ঘাড় ও কোমর ব্যথার রোগী। আমার হাত পা খুবই দুর্বল, একটা হাত প্রায় অকেজো, অন্য হাত দিয়ে কোনো মতে চলতে পারি। এমত অবস্থা আমার বিয়ে করা উত্তম নাকি অনুত্তম? ভাই জাহেদ, আপনি বিবাহ করলে যদি আপনার স্ত্রীর সার্বিক যে ও হক আছে, তার যে অধিকার আছে, সেটা পূরণ করতে যদি আপনি ব্যর্থ হন, শারীরিকভাবে আপনি অক্ষম হন, এবং আপনার তার হক সার্বিক আদায় করতে না পারেন, তাহলে আপনার জন্য বিবাহ করা উচিত হবে না, বরং বিবাহ না করে আপনার জন্য শরীয়তের নির্দেশনা। আর যদি আপনি তার হক আদায় করতে পারেন সার্বিকভাবে এবং আপনার এই অবস্থাকে মেনে কেউ আসে আপনার কাছে, তাহলে সেক্ষেত্রে আপনি বিবাহ করতে পারেন। কিন্তু আপনার ওজোরের কারণে আপনি বিয়ে না করেন এবং আপনি গুনাহগার না হন, কোনো অসুবিধা নেই। এরপরে রায়হান গাজী লিখেছেন, একজন মুসলিম কি পুজোর চাঁদা দিতে পারে? না ভাই, একজন মুসলিম পুজোর চাঁদা দিতে পারেন না। আমাদের খুব ভালো করে মনে রাখা উচিত যে পুজো একটি উপাসনা, এটা হিন্দু ধর্মের ভাই বোনরা করে থাকেন, তারা তাদের ধর্মীয় স্বাধীনতার জায়গা থেকে করে থাকেন, সেটি একান্ত তাদের বিষয়। কিন্তু আমরা তাদের সেই পুজোতে সহযোগিতা করার মানে হলো আমি তার সে পুজোকে বিশ্বাস করছি। দেখুন, আপনি যদি জানেন যে কোনো কাজ অন্যায়, গুনাহের কাজ, পাপের কাজ আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তাহলে সে কাজে আপনি অর্থায়ন করাটার মানে হলো হয় আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধাজ্ঞাকে আপনি মানেন না, তাহলে সেক্ষেত্রে তো ঈমান না থাকার মতো বিষয় চলে আসবে, অথবা আপনি সেখানে সহযোগিতা করা, সেখানে ফান্ডিং করা, এটা যদি আপনি আপনার অজ্ঞানতাবশত করে থাকেন তাহলে সেটিও এক ধরনের ত্রুটি। সর্বাবস্থায় আল্লাহ বলেছেন সূরা মাইদা দুই নম্বর আয়াতে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমা লঙ্ঘন এবং পাপের কাজে তোমরা একে অন্যের সহযোগিতা করো না। তারা তাদেরটা করুক, সে স্বাধীনতা আপনি দিলেন সেটি আরেক বিষয়, কিন্তু তাদেরকে আপনি আর্থিকভাবে সহায়তা করতে পারেন না। এটা আমাদের চিন্তা এবং আদর্শগত দেউলিয়াত্ব ছাড়া আর কিছুই নয়। মুসলমানদের সাধারণত ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ কিংবা উৎসবে অন্য ধর্মের মানুষদের সহায়তা আমি যতটুকু জানি কামনা করা হয় না, সাহায্য চাওয়া হয় না। সেক্ষেত্রে হিন্দু ভাই বোনদের ধর্মীয় উৎসবটা তারা করুন এবং নির্বিঘ্নে করুন, তাদের বিষয়টি তারা তাদের রবের সাথে বোঝাপড়া করবেন। কিন্তু আমরা সেখানে যেমন বাধা দিব না, সেটাকে যেমন আমরা বাধাগ্রস্ত করব না, আপনার একইভাবে সেখানে আমরা আর্থিকভাবে ফান্ডিংও করতে পারি না। অনেক ব্যবসায়ীরা আপনার এ জাতীয় অনুষ্ঠান উপলক্ষে তোরণ নির্মাণ করে থাকেন এবং ফান্ডিং করে থাকেন। এগুলো আসলে গুনাহের কারণ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কারণ আপনি অন্যায় জানতে পেরেও সেটাতে আপনি ফান্ডিং করছেন, নিশ্চয়ই আপনার বিশ্বাসের দুর্বলতা আছে, আর না হলে আপনি অন্যায় করছেন, গুনাহ করছেন জেনেও। মোল্লা সালিম আপনি লিখেছেন, আমি একজন দুবাই প্রবাসী, আমাদের ছয় সদস্যের বাসায় একজন হিন্দু। গত পরশু হিন্দু লোকটি দেয়ালে তাদের দেবতার ছবি টাঙিয়ে দিয়েছে। আমরা সবাই একই কোম্পানির কাজ করি, বাসাটিও কোম্পানির দেওয়া। আমাদের অবস্থা আমাদের করণীয় কি? ভাই সালিম, আপনি যে কোম্পানিতে কাজ করছেন, প্রথমত আপনার হিন্দু ভাইকে যদি বলেন যে ভাই তোমার দেবতার ছবিটা টাঙানোটা কি তোমার ধর্মের খুব বেশি গুরুত্বপূর্ণ নির্দেশ? যদি না হয় তাহলে সেটি আমার ধর্মের সাথে সাংঘর্ষিক, কোনো ছবি টাঙানোর নির্দেশনা আমার ধর্মে নাই, বরং সেটা নিষিদ্ধ রয়েছে আমার জন্য, রহমতের ফেরেশতা আসে না।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাছাড়া আরও নানা কারণে আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি অন্যায় কাজ। তো তোমার কাজ তুমি করছো সেটা একটি বিষয়, কিন্তু এটা টাঙ্গানো তো তোমার ধর্মেরও কোনো গুরুত্বপূর্ণ নির্দেশ না, তো এটা তুমি করো না। আপনি তাকে বোঝান সুন্দরভাবে, আর না হলে কর্তৃপক্ষের সহযোগিতা আপনি চান এবং তাদেরকে আপনি জানান যে আপনার অপারগতার জায়গাটা। আর যদি তারা এতে কোনো কর্ণপাত না করে, আমল না করে, তাহলে আপনি সেই জায়গা ত্যাগ করার বা সেই চাকরি ত্যাগ করার চিন্তা আপনার করা উচিত। রাজিবুল লস্কর আপনি আইডি থেকে ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছেন, পবিত্র কোরআন মাজিদের শুধু বাংলা অনুবাদের অডিও শোনা বা দেখে দেখে বাংলা পড়া যাবে কি? কোরআনে কারিমের বাংলা অনুবাদের অডিও আপনি শুধু অনুবাদের অডিও আপনি শুনতে পারেন, কোরআনে আল্লাহ কি বলেছেন সেটি জানার জন্য, এতে কোনো অসুবিধা নেই। আর দেখে দেখে শুধু অনুবাদও আপনি পড়তে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, আল্লাহ তাআলা কি বলেছেন সেটি জানার জন্য, সেটি বোঝার জন্য, এটাতে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আবু রায়হান আপনি লিখেছেন, প্রচলিত মিলাদের সময় যখন ইয়া নবী সালাম আলাইকা বলে মসজিদে সকলে দাঁড়িয়ে যায়, তখন যদি সবার সাথে না দাঁড়াই তাহলে কি বড়দের অসম্মান করা হয়? না, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে যান, তিনি উপস্থিত আছেন, এই বিশ্বাস থেকে দাঁড়ানোর যে প্রচলন আমাদের সমাজে রয়েছে, আপনি বরং সে ভুল বিশ্বাস থেকে রক্ষার জন্য বসেছেন, এতে অসম্মান হবে না। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি কেউ মর্যাদা দিতে গিয়ে অন্যায় আচরণ করেন, ভুল কিছু করেন, তো সে ভুল কাজ আপনি করতে পারেন না। আপনি সঠিক উপর থাকতে গিয়ে যদি কারোর প্রতি আপনার ইচ্ছার বাইরে অসম্মান হয় বলে কেউ মনে করেন, এটা একান্ত তার সমস্যা, আপনার কোনো সমস্যা নেই। তবে এরকম জায়গায় আপনি যাবেন না, যত সম্ভব অ্যাভয়েড করবেন যেখানে আপনাকে বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হবে। আর যদি আপনি অনিচ্ছাকৃতভাবে চলে যান তাহলে সেখান থেকে আপনি যে কোনো একটা ওজোর দেখে আপনি কেটে পড়লেন, সরে পড়লেন, সেটা হলো সবচাইতে ভালো। এসপি জাহান আপনি লিখেছেন, একদিন এক রিক্সাওয়ালাকে পাঁচ টাকা কম দিয়েছি, সেজন্য সে বলেছে আল্লাহর কাছে দায়ী থাকবো, অথচ আমি তাকে আগেই বলেছিলাম বিশ টাকা ভাড়া, সে তা মেনেই আমাকে রিক্সায় তোলে। এখন এর জন্য কি আমার গুনাহ হবে? যদি আপনার সাথে তার চুক্তি সম্পন্ন হয়ে থাকে বিশ টাকার, এরপরে সে অতিরিক্ত পাঁচ টাকা দাবি করে কোনো বিশেষ যৌক্তিক কারণ ছাড়া, যেমন আপনি তাকে লেট করিয়েছেন বা এরকম কিছু ঘটে থাকলে সেটা ভিন্ন বিষয়। আর এরকম কোনো কিছু ছাড়াই আপনার কাছে সে যদি দাবি করে তাহলে সে দাবিটা অন্যায় আবদার এবং অন্যায় দাবি, তাহলে অন্যায়ের কারণে আপনি আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সাবরিনা মেহজাবিন যারা আপনি লিখেছেন, আমাদের ভাই নেই, আমরা দুই বোন বাবাকে বাড়ি করে দিয়েছি, এ বাড়ির ভাগ কীভাবে হবে? আপনারা দুই বোন যদি বাবাকে বাড়ি করে দিয়ে থাকেন তাহলে তো একান্ত বাবার, আপনি বাবাকে দান করেছেন। এখন আপনার বাবার মৃত্যুর পর আপনি আপনারা দুই বোন মিলে বাবাকে এটা গিফট করেছেন, মালিক বানিয়ে দিয়েছেন, ব্যাপারটা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তার সম্পদটি মৃত্যুর পর ওয়ারিস হিসেবে আপনাদের কাছে আসবে এবং আপনারা দুজন মিলে অর্ধেক সরি টু থার্ড সম্পদ পাবেন পুরো সম্পদের, আর বাকিটা আপনাদের ওয়ারিসদের আর যারা আছেন তাদের মধ্যে বন্টন হবে, কি আছে না আছে এটার উপরে নির্ভর করবে।
আপনি বানিয়ে দিয়েছেন, সেটা যদি এমন হয় যে বানিয়ে দিয়েছেন তাদেরকে থাকার জন্য, বসবাস করার জন্য, এটা মালিক বানিয়ে দেননি, বাবাকে জাস্ট আপনি আপনারা থাকতে দিয়েছেন, তাহলে তো সেক্ষেত্রে আপনাদের মালিকানা, তার মৃত্যুর পর এটা আপনারা ফেরত পাবেন না। তাকে গিফট দিয়েছেন, মালিক বানিয়ে দিয়েছেন, এরকম হলে সেক্ষেত্রে আগে যেটি বলেছি সেই বিষয়টি কার্যকর হবে।